ওম হনুমতে নমঃ। উদ্যোগঃ সফলতামপ্নোতি নিত্যম ঐশ্বর্যম উপার্জয়েত সহস্রশীর্ষম দেবম্বো সোহম ইন্দ্রমহ মরধনম। প্রত্যেকেরই সঠিক ও নির্ধারিত কাজ করা উচিত। যে ব্যক্তি সর্বদা কর্মোদ্যোগী থাকে সে নিশ্চিত জীবনে সফলতা অর্জন করেন এবং শ্রীবৃদ্ধিও লাভ করতে পারেন। আসলে কর্মের উদ্দেশ্য আমাদের অভিপ্রায়ের উপরেই নির্ভর করে থাকে। তবে অনেক সময় দেখা যায় যে হাজার প্রয়াস প্রচেষ্টা করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না। আর এসব ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করেই নির্ধারিত হয় প্রতিটি রাশির জীবনের সফলতা ও বিফলতা। আর জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে এই গ্রহ নক্ষত্রের গোচর অর্থাৎ রাশি পরিবর্তন। যদি আমরা অক্টোবর মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে পর্যালোচনা করি তবে সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে শনি মহারাজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে। সর্বপ্রথম শনি মহারাজ ৩রা অক্টোবর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন রাহু মহারাজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। মাসের শুরুতেই অর্থাৎ ১০ই অক্টোবর গ্রহের যুবরাজ বুধ কন্যা রাশি থেকে বেরিয়ে গোচর করবেন তুলা রাশিতে। এরপরে ১৩ই অক্টোবর প্রেম ও ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে গোচর করবেন। ১৭ই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ কন্যা রাশি পরিবর্তন করে গোচর করবেন তুলা রাশিতে। তারপরে ২০শে অক্টোবর গ্রহের সেনাপতি মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবেন। একেবারে মাসের শেষে অর্থাৎ ২৯শে অক্টোবর গ্রহের যুবরাজ বুধ তুলা রাশি থেকে বেরিয়ে গোচর করবেন বৃশ্চিক রাশিতে। এবারে যদি গ্রহ সমন্বয়ের নক্ষত্র পরিবর্তনের বিষয়ে আলোচনা করা হয় তবে মাসের শুরুতেই অর্থাৎ ৩রা অক্টোবর শনি মহারাজ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন রাহু মহারাজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। ৫ই অক্টোবর দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করবেন বিশাখা নক্ষত্রে। ১৬ই অক্টোবরের পরে বিশাখা নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবেন অনুরাধা নক্ষত্রে এবং মাসের ২৭ তারিখে অনুরাধা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন জ্যেষ্ঠা নক্ষত্রে। ৬ই অক্টোবর গ্রহের যুবরাজ বুধ প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে। এরপরে ১৪ই অক্টোবর চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন সাথী নক্ষত্রে। একেবারে মাসের চতুর্থ সপ্তাহে অর্থাৎ ২৩শে অক্টোবর বুধ সাথী নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন বিশাখা নক্ষত্রে। গ্রহের সেনাপতি মঙ্গল এই মাসে একবারই নক্ষত্র পরিবর্তন করবেন। 28শে অক্টোবর মঙ্গল পুনর্বসু নক্ষত্র পরিত্যাগ করে গোচর করবেন পুষ্যা নক্ষত্রে। অন্যদিকে 14ই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে এবং 24শে অক্টোবর চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন স্বাতী নক্ষত্রে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত অক্টোবর 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে আগামী সময়ে কোন কোন বিষয়ে অধিক সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং কোন কোন ক্ষেত্রে একটু প্রয়াস প্রচেষ্টা করলে অতি সহজেই সফলতা অর্জন করা সম্ভব, সেই বিষয় সম্পর্কে আপনারা ওয়াকিবহাল হতে পারেন। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে স্বজন পরিজন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সংকটমোচন রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা সর্বদাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রী হনুমানজির চরণে এই প্রার্থনা জানাই। তো আসুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল আলোচনায়। মীন রাশি ও মীন লগ্নের pisces সাইনের জাতক জাতিকাদের অক্টোবর 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্ন ফলে আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। রাশিচক্রের দ্বাদশতম রাশি এবং জলতত্ত্বের রাশি হল মীন রাশি। আর এই রাশির অধিপতি হলেন দেবতাদের গুরু এবং জ্ঞানের দাতা দেবগুরু বৃহস্পতি। যে কারণে মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা তুখড় বুদ্ধিমান, সৃজনশীল, সহানুভূতিশীল প্রকৃতিরই হয়ে থাকেন। বিমূর্ত শিল্পের প্রতি আকর্ষণ থাকে এই রাশি ও লগ্নের জাতক জাতিকাদের। যেহেতু জলজ রাশি মীন, তাই জলের মতোই শীতল ও অত্যন্ত সংবেদনশীল হয়ে থাকেন এই রাশি ও লগ্নের জাতক জাতিকারা। এই কারণেই অল্পেই এনারা বেশ দুঃখ পান এবং ভেঙে পড়েন। আনন্দদায়ক মুহূর্ত, বিষাদ ইত্যাদি আবেগ দ্বারা খুব গভীরভাবে প্রভাবিত হন মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা। তবে প্রধান সমস্যা হলো এই যে মীন রাশি জাতক জাতিকারা এমন একটা পৃথিবীতে থাকতে পছন্দ করেন যেখানে সবকিছুই ঘটে আদর্শভাবে। মাত্রা অতিরিক্ত কল্পনাপ্রবণ ও আদর্শবাদী হতে গিয়ে এনারা কখনো কখনো কাজে বিফলও হয়ে পড়েন এবং তখন পারিপার্শ্বিক অন্যান্য বিষয়ের উপর তাদের সেই বিফলতার দায় চাপিয়েও দিতে দেখা যায়। এমনকি অনেক সময় ঘটনাস্থল পরিত্যাগ করেও ফেলেন।
কারণ এনারা অনুতাপে ভুগতে একেবারেই পছন্দ করেন না। এবারে যদি অক্টোবর 2024-এর মাসিক রাশিফলের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে যারা মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকারা আছেন, এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ক মাসই হতে চলেছে। বিশেষ করে যে কোনো অর্থনৈতিক বিষয়ে আপনারা এই মাসে নানা প্রকার চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন, কারণ ব্যয় আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং আপনাদের অর্থনৈতিক বাজেট ভঙ্গুর হয়ে পড়তে পারে। স্বাস্থ্যের দিক থেকেও যদিও এই মাসে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হতে পারেন, তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক মনোযোগী ও যত্নবান হতে হবে। তবে কর্মজীবনের দিক থেকে এই মাস আপনাদের জন্য বেশ অনুকূল সময়। কর্মক্ষেত্রে পরিস্থিতি পরিবেশ আপনাদের অনুকূলে এবং ভালো থাকতেই দেখা যাবে। আপনাদের যারা সহকর্মীরা আছেন, আপনারা যদি তাদের সাথে ভালো আচরণ বজায় রেখে চলতে পারেন, তবে আপনারা আপনাদের প্রতিটি কাজের তাদের অকৃত্রিম সাহায্য সহযোগিতা ও সমর্থন লাভ করতে পারবেন, যার ফলে আপনাদের মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার হতেই দেখা যাবে এবং সব কাজেই আপনারা প্রত্যাশা মাফিক সফলতাও অর্জন করতে পারবেন। অন্যদিকে যারা ব্যবসাকর্মের সাথে যুক্ত আছেন, তারা এই মাসে ব্যবসা সম্পর্কিত বেশ কিছু বিভ্রান্তির সম্মুখীন হতে পারেন। তাই সঠিকভাবে ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে আপনারা যদি গভীর বোঝাপড়া ও বুদ্ধিমত্তার প্রয়োগ করে এবং বিশেষজ্ঞের মতামত নিয়ে ব্যবসা পরিচালনা করতে পারেন, তবে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন এবং ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসটি আপনাদের প্রেম সম্পর্কের জন্য বেশ ভালো ও অনুকূল সময়ই হতে চলেছে। আপনারাও আপনাদের এই প্রেম সম্পর্ককে সঠিক উচ্চতা বা স্তরে নিয়ে যাওয়ার পূর্ণ প্রয়াস প্রচেষ্টা এই মাসে করবেন। তবে যারা দাম্পত্য সম্পর্কে আবদ্ধ আছেন, এই সময়টি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। বৈবাহিক সম্পর্কের মধ্যে বেশ কিছু বিষয়কে কেন্দ্র করে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হতে পারেন। তাই সম্পূর্ণ মাসেই আপনাদের বেশ নিয়ন্ত্রিত ও সংযমী হয়ে চলার প্রতি গুরুত্ব দিয়ে চলতে হবে। যারা মীন রাশি ও মীন লগ্নের ছাত্রছাত্রী বন্ধুরা আছেন, তাদের জন্য এই সময়টি বেশ ভালো। তবে অধ্যাবসায় ও লক্ষ্যের প্রতি আপনাদের একাগ্রতা বা মনোযোগ বাড়ানো আপনাদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং প্রমাণিত হতে পারে। তবে সামগ্রিকভাবে সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের পারিবারিক জীবনে বেশ ইতিবাচক ফল আপনারা লাভ করতে পারবেন এবং পারিবারিক পরিবেশও আপনাদের অনুকূলে ও ভালো থাকারই প্রবল সম্ভাবনা রয়েছে। এই তো গেল সংক্ষিপ্ত আলোচনা। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহের অবস্থান ও গ্রহ নক্ষত্রের গোচর বা রাশি পরিবর্তনের উপরে ভিত্তি করে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কেরিয়ার বা পেশাগত জীবনের দিক থেকে এ মাসটি আপনাদের জন্য স্বাভাবিকের থেকেও বেশ ভালো হওয়ারই সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু আপনাদের রাশির এবং আপনাদের দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়েই আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন এবং 9 অক্টোবরের পরে বক্রি হয়ে যাবেন, সেই কারণে এই সময় আপনাদের যারা সহকর্মীরা আছেন তাদের সাথে আপনাদের ভালো ব্যবহার করে চলা এবং তাদের সাথে সঠিক শব্দ চয়ন করে চলাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। কারণ 9 তারিখের পর থেকে যখন দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী বা বক্রি হয়ে যাবেন, সেই অবস্থায় কর্মক্ষেত্রে যদি আপনারা কোনো প্রতিকূলতারও সম্মুখীন হন, তবে তারাই আপনাদের নানাভাবে সাহায্য করবেন। তাই তাদের সাথে ভালো আচরণ বজায় রেখে চলার মাধ্যমেই আপনারা আপনাদের কর্মক্ষেত্রে কর্মক্ষমতা ও কর্মদক্ষতাকে আগের থেকে আরও উন্নত করতে সক্ষম হবেন।
অন্যদিকে যেহেতু মাসের শুরুতেই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের দশমভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনারা আপনাদের কাজ কিছুটা জটিল করে তুলতে পারেন বা দীর্ঘদিনের করা সহজ সরল কাজগুলিকে বুঝে সেটিকে সম্পাদন করা আপনাদের পক্ষে কিছুটা কষ্টকর প্রমাণিত হতে পারে। তবে যেহেতু মাসের শুরুতেই আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন এবং 17 তারিখের পর আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, যার ফলে এই সময় আপনারা চাকরি সংক্রান্ত নানা প্রতিকূল পরিস্থিতি বা চ্যালেঞ্জিং সিচুয়েশন থেকে বেরিয়ে আসতেও সক্ষম হবেন। এই সময় কর্মক্ষেত্রে লক্ষ্য পূরণের জন্য আপনাদের কঠোর পরিশ্রম করতে দেখা যাবে এবং আপনারা কাজের প্রতি বিশেষভাবে মনোনিবেশও করতে পারবেন, যার ফলে ক্রমাগত আপনাদের কর্মদক্ষতা ও কর্মক্ষমতা উন্নত হতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনারা চাকরিতে বা কর্মক্ষেত্রে ভালো অবস্থান বা পদাধিকারও পেতে পারেন। এবারে যদি ব্যবসায়ী ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনাদের জন্য এই সময়টি কিছুটা চ্যালেঞ্জিং সময়। ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে এই সময় আপনারা বেশ কিছু বিষয়ে বিভ্রান্তিতে পড়তে পারেন। যেহেতু মাসের শুরু থেকে শেষ পর্যন্ত রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের রাশিতে অর্থাৎ আপনাদের প্রথমভাবে এবং মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ গ্রহের যুবরাজ বুধ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ একত্রে আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন। এর পাশাপাশি গ্রহের সেনাপতি মঙ্গল ও দেবগুরু বৃহস্পতির সম্মিলিত দৃষ্টি দ্বারা আপনাদের সপ্তম ভাব প্রভাবিত হবে। এই কারণে আপনারা যে কোনো ব্যবসায়িক বিষয় সম্পর্কিত সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বড় কোনো ভুল ভ্রান্তি করে ফেলতে পারেন। তাই মাসের শুরু থেকেই এই অন্তর্বর্তী সময়ের অভ্যন্তরে আপনাদের যে কোনো বড় ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে বা এড়িয়ে চলতে হবে। বরং এই সময় আপনারা যদি কোনো বিশেষজ্ঞের বা পরিবারের প্রবীণ মানুষজনেদের পরামর্শ নিয়ে ব্যবসা পরিচালনা করতে পারেন, তবেই আপনারা আপনাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে এবং উন্নতি করতে সক্ষম হবেন। এমনকি এই সময় যে কোনো কারণে আপনাদের বেশ কিছু কাজ আটকেও পর্যন্ত যেতে পারে, তবে এ নিয়ে বেশি চিন্তাভাবনা না করে শুভ সময়ের প্রতীক্ষা করতে হবে। বিশেষ করে 10ই অক্টোবর যখন বুধ আপনাদের অষ্টমভাবে, 17ই অক্টোবর যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন এবং আপনাদের অষ্টমভাবে বসে থাকা দৈত্যগুরু শুক্রাচার্য 13ই অক্টোবরের পর আপনাদের নবমভাবে গোচর করবেন। তার সাথে সাথে 20 তারিখের পরে গ্রহের সেনাপতি মঙ্গল কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করবেন। তারপর থেকে এই সকল প্রতিকূল পরিস্থিতিগুলি ধীরে ধীরে কিছুটা পরিবর্তন হতে শুরু করবে এবং সবকিছুই আপনাদের অনুকূলে আসতে শুরু করবে। তবুও সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে বুদ্ধিমত্তার প্রয়োগ করে পরিকল্পনা মাফিক ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। এই মাসে ব্যবসা সম্পর্কিত যে কোনো বড় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। সম্ভব হলে এই মাসের শেষ পর্যন্তই যে কোনো বড় ব্যবসায়িক সিদ্ধান্ত স্থগিত রাখুন। একমাত্র এটি আপনাদের ব্যবসাকে স্থিতিশীল রাখতে অনেক সহায়তা করবে। কেরিয়ার বা পেশাগত জীবনের দিক থেকে এ মাসটি আপনাদের জন্য স্বাভাবিকের থেকেও বেশ ভালো হওয়ারই সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু আপনাদের রাশির এবং আপনাদের দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়েই আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন এবং 9ই অক্টোবরের পরে বক্রি হয়ে যাবেন। সেই কারণে এই সময় আপনাদের যারা সহকর্মীরা আছেন তাদের সাথে আপনাদের ভালো ব্যবহার করে চলা এবং তাদের সাথে সঠিক শব্দচয়ন করে চলাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। কারণ 9 তারিখের পর থেকে যখন দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী বা বক্রি হয়ে যাবেন, সেই অবস্থায় কর্মক্ষেত্রে যদি আপনারা কোনো প্রতিকূলতারও সম্মুখীন হন তবে তারাই আপনাদের নানাভাবে সাহায্য করবেন। তাই তাদের সাথে ভালো আচরণ বজায় রেখে চলার মাধ্যমেই আপনারা আপনাদের কর্মক্ষেত্রে কর্মক্ষমতা ও কর্মদক্ষতাকে আগের থেকে আরও উন্নত করতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু মাসের শুরুতেই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের দশমভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনারা আপনাদের কাজ কিছুটা জটিল করে তুলতে পারেন বা দীর্ঘদিনের করা সহজ সরল কাজগুলিকে বুঝে সেটিকে সম্পাদন করা আপনাদের পক্ষে কিছুটা কষ্টকর প্রমাণিত হতে পারে। তবে যেহেতু মাসের শুরুতেই আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন এবং 17 তারিখের পর আপনাদের অষ্টমভাবে গোচর করবেন, যার ফলে এই সময় আপনারা চাকরি সংক্রান্ত নানা প্রতিকূল পরিস্থিতি বা চ্যালেঞ্জিং সিচুয়েশন থেকে বেরিয়ে আসতেও সক্ষম হবেন। এই সময় কর্মক্ষেত্রে লক্ষ্য পূরণের জন্য আপনাদের কঠোর পরিশ্রম করতে দেখা যাবে এবং আপনারা কাজের প্রতি বিশেষভাবে মনোনিবেশও করতে পারবেন, যার ফলে ক্রমাগত আপনাদের কর্মদক্ষতা ও কর্মক্ষমতা উন্নত হতেই দেখা যাবে। এমনকি এই সময় আপনারা চাকরিতে বা কর্মক্ষেত্রে ভালো অবস্থান বা পদাধিকারও পেতে পারেন। এবারে যদি ব্যবসায়ী ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয় তবে আপনাদের জন্য এই সময়টি কিছুটা চ্যালেঞ্জিং সময়। ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে এই সময় আপনারা বেশ কিছু বিষয়ে বিভ্রান্তিতে পড়তে পারেন। যেহেতু মাসের শুরু থেকে শেষ পর্যন্ত রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের রাশিতে অর্থাৎ আপনাদের প্রথমভাবে এবং মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ গ্রহের যুবরাজ বুধ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ একত্রে আপনাদের সপ্তমভাবে অবস্থান করে থাকবেন। এর পাশাপাশি গ্রহের সেনাপতি মঙ্গল ও দেবগুরু বৃহস্পতির সম্মিলিত দৃষ্টি দ্বারা আপনাদের সপ্তম ভাব প্রভাবিত হবে। এই কারণে আপনারা যে কোনো ব্যবসায়িক বিষয় সম্পর্কিত সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বড় কোনো ভুল ভ্রান্তি করে ফেলতে পারেন। তাই মাসের শুরু থেকেই এই অন্তর্বর্তী সময়ের অভ্যন্তরে আপনাদের যে কোনো বড় ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে বা এড়িয়ে চলতে হবে। বরং এই সময় আপনারা যদি কোনো বিশেষজ্ঞের বা পরিবারের প্রবীণ মানুষজনদের পরামর্শ নিয়ে ব্যবসা পরিচালনা করতে পারেন তবেই আপনারা আপনাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে এবং উন্নতি করতে সক্ষম হবেন। এমনকি এই সময় যে কোনো কারণে আপনাদের বেশ কিছু কাজ আটকেও পর্যন্ত যেতে পারে, তবে এ নিয়ে বেশি চিন্তাভাবনা না করে শুভ সময়ের প্রতীক্ষা করতে হবে। বিশেষ করে 10ই অক্টোবর যখন বুধ আপনাদের অষ্টমভাবে, 17ই অক্টোবর যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে গোচর করবেন এবং আপনাদের অষ্টমভাবে বসে থাকা দৈত্যগুরু শুক্রাচার্য 13ই অক্টোবরের পর আপনাদের নবমভাবে গোচর করবেন। তার সাথে সাথে 20 তারিখের পরে গ্রহের সেনাপতি মঙ্গল কর্কট রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করবেন। তারপর থেকে এই সকল প্রতিকূল পরিস্থিতিগুলি ধীরে ধীরে কিছুটা পরিবর্তন হতে শুরু করবে এবং সবকিছুই আপনাদের অনুকূলে আসতে শুরু করবে। তবুও সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে বুদ্ধিমত্তার প্রয়োগ করে পরিকল্পনা মাফিক ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। এই মাসে ব্যবসা সম্পর্কিত যে কোনো বড় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। সম্ভব হলে এই মাসের শেষ পর্যন্তই যে কোনো বড় ব্যবসায়িক সিদ্ধান্ত স্থগিত রাখুন। একমাত্র এটি আপনাদের ব্যবসাকে স্থিতিশীল রাখতে অনেক সহায়তা করবে। এবারে যদি আপনাদের অর্থনৈতিক অবস্থার বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে এ মাসে আপনাদের খরচ বা ব্যয়ের প্রতি আপনাদের অধিক যত্নবান থাকতে হবে, কারণ এই মাসে আপনাদের প্রয়োজনের চেয়েও অনেক বেশি ব্যয় বৃদ্ধি পাওয়ারই আশঙ্কা রয়েছে। যেহেতু পুরো মাস জুড়ে ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী অবস্থায় আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনাদের অপ্রয়োজনীয় বা অপরিকল্পিত আর্থিক ব্যয় বাড়িয়ে তুলতে পারে। এছাড়াও যেহেতু মাসের দ্বিতীয়ার্ধে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের অষ্টমভাবে এবং মাসের প্রথমার্ধে ঐশ্বর্যের দাতা শুক্র আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় উভয় ক্ষেত্রেই ব্যয় অধিক বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি এই সময় পরিস্থিতি আপনাদের হাত থেকে বেরিয়েও পর্যন্ত যেতে পারে এবং আপনারা নানান আর্থিক সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তাই মাসের শুরু থেকেই যে কোনো অর্থনৈতিক সিদ্ধান্ত বেশ বুঝে শুনে গ্রহণ করে চলতে হবে এবং তার সাথে সাথে যতটা সম্ভব অপ্রয়োজনীয় ব্যয় নিজেদের নিয়ন্ত্রণে রেখেই চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের আর্থিক অবস্থানকে ঠিক রাখতে পারবেন। যদিও সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের আয়ের শালীনতা বজায় থাকবে, তবে তা সত্ত্বেও ব্যয় এত দ্রুত হারে বৃদ্ধি পাবে যে আপনারা চাইলেও সেটি থেকে পরিত্রাণ পাওয়া কিছুটা কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়াতে পারে। আবার অত্যাধিক ব্যয়ও আপনাদের অবশ্যই উদ্বিগ্ন করে তুলতে পারে। তাই এটি সবচেয়ে উত্তম হবে যে আপনারা যদি মাসের শুরু থেকেই আপনাদের খরচ কমানোর চেষ্টা করে চলতে পারেন, প্রাপ্ত অর্থ সঠিক জায়গায় ব্যবহার করে সেখান থেকে সর্বাধিক সুবিধা পেতে পারেন এবং প্রয়োজনীয় ব্যয় মেটাতে পারেন, তবে সেই সিদ্ধান্ত আপনাদের জন্য বেশি কার্যকর হবে এবং ভবিষ্যতে বেশ ভালো ফল লাভ করতে পারবেন। যারা ব্যবসা করেন এই মাসে ব্যবসা সম্পর্কিত যে কোনো ধরনের আর্থিক ঝুঁকি নেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতিরও সম্মুখীন হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। এমনকি যদি কোনো আকস্মিক স্বাস্থ্য সমস্যাও দেখা দেয়, তবে সেটিকে অবহেলা না করে অনতিবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করে সময় মতো সেই সমস্যার সমাধানের প্রয়াস প্রচেষ্টা করেন, তবে এর ফলে আপনারা আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতেও সক্ষম হবেন। এবারে যদি মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও অন্যান্য সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টা আপনাদের জন্য বেশ ভালো ও অনুকূল সময়। এই সময় আপনারা আপনাদের প্রেম সম্পর্কের প্রতি ও প্রিয়জনের প্রতিটি বিষয় সম্পর্কে খুব সচেতন বা সিরিয়াস থাকতেই দেখা যাবে। তার পাশাপাশি আপনারা আপনাদের এই প্রেম সম্পর্কের পারস্পরিক বোঝাপড়া তথা প্রেম জীবনকে কিভাবে উন্নত করা যায় তার জন্য সর্বাত্মক প্রয়াস প্রচেষ্টা চালাবেন। যদিও এই সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে আপনারা কখনো কখনো খুব সফলতা অর্জন করতে পারবেন, আবার অন্যদিকে কখনো কখনো আপনারা বেশ কিছুটা হতাশ হয়েও পড়তে পারেন। তাই স্বাভাবিক থেকে এবং অধিক চিন্তামুক্ত হয়েই আপনাদের এই সম্পর্ক পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করে চলতে হবে।
যতটা সম্ভব আপনারা আপনাদের প্রিয়জনের সাথে ইতিবাচক আচরণ বজায় রেখে চলার চেষ্টা করা এবং যাতে সব কিছু তার কাছে সহজে বোধগম্য হয় এমন ধরনের শব্দ চয়ন করার প্রতি গুরুত্ব দিয়েই চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের দুজনের মধ্যে যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি রোধ করতে সক্ষম হবেন এবং পারস্পরিক সম্পর্কের উন্নতি হতে দেখা যাবে। এবারে যদি দাম্পত্য জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনারা দাম্পত্য জীবন সম্পর্কিত বেশ কিছু কঠিন চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন। যেহেতু একাধিক গ্রহের দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়বে এবং সপ্তম ভাব একযোগে প্রভাবিত হবে, ফলস্বরূপ যা দাম্পত্য জীবনের জন্য কঠিন প্রমাণিত হতে পারে এবং নানা সমস্যা মাথা চাড়া দিতে পারে। তাই এমন পরিস্থিতিতে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অনেক ধৈর্য ও সংযম বজায় রেখেই দাম্পত্য জীবন পরিচালনা করার প্রতি গুরুত্ব দিয়ে চলতে হবে এবং সকল কাজে অংশগ্রহণ করতে হবে। এই সময় আপনাদের স্বামী অথবা স্ত্রীর আচরণে কিছুটা পরিবর্তন আসতে পারে, তাই সেটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে সেই অনুসারে কর্মপদ্ধতি নিরূপণ করা এবং তাল মিলিয়ে চলার প্রতি গুরুত্ব দিয়ে চলতে হবে। বিশেষ করে যদি আপনারা তার মধ্যে কিছু পরিবর্তন দেখতেও পান, তবে তার সাথে বসে শান্তিতে কথা বলে এবং সমস্যাগুলির সম্পর্কে সচেতন হয়ে তার নির্দিষ্ট পথ নিরূপণ বা সমাধান করাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। একমাত্র এর মাধ্যমেই সহজেই আপনারা প্রতিটি চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। অন্যথায় পারিবারিক কলহ, বিবাদের মতো পরিস্থিতি তৈরি হতে পারে এবং এই সমস্যা বড় আকার ধারণ করতে পারে ও সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। এমনকি তিনি এতটা পরিমাণে উত্তেজিত হয়ে পড়তে পারেন যা আপনাদের নিয়ন্ত্রণে নিয়ে আসা কিছুটা দুঃসাধ্য বা কঠিন হয়ে দাঁড়াতে পারে। তাই আত্মনিয়ন্ত্রিত ও আত্মসংযমী হয়ে বুদ্ধিমত্তার প্রয়োগ করে চলার প্রয়াস প্রচেষ্টা করাই আপনাদের যথোচিত কর্তব্য। তবে যাই হোক, মাসের শেষার্ধে যখন গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের অষ্টমভাবে গোচর করে বুধাদিত্য যোগের সূচনা করবেন, তারপর থেকে এই সকল চলমান সমস্যাগুলিও কিছুটা হলেও ধীরে ধীরে কম হতে দেখা যাবে। তবুও সম্পূর্ণ মাস জুড়েই এই বিষয়গুলি সম্পর্কে অধিক মনোযোগী হয়ে চলে আপনাদের একমাত্র কর্তব্য। একমাত্র এটির মাধ্যমেই সংসারে শান্তি বজায় রাখতে এবং শান্তির পুনঃ প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এ মাসটি স্বাভাবিকের তুলনায় বেশ ভালো ও অনুকূল হতে চলেছে যারা মীন রাশি ও মীন লগ্নে জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন এবং তার পাশাপাশি ন্যায়াধীশ শনি মহারাজ পুরো মাস জুড়েই বিপরীতমুখী বা বক্রী অবস্থায় আপনাদের দ্বাদশভাবে বসে সেখান থেকে আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবেন। ফলস্বরূপ মাসের শুরু থেকেই আপনাদের কথাবার্তা ও আচরণের প্রতি আপনাদের অধিক মনোযোগী থাকতে হবে, যার ফলে পরিবারের শান্তি বিনষ্ট হতে পারে এমন কিছু কথা বলা বা আচরণ করা থেকেও বিরত থাকতে হবে। পরিবারের অভ্যন্তরে যদি ছোটোখাটো কোনো বিষয়ে উত্তেজনা সৃষ্টি হয়, তাহলে তাতে বেশি হস্তক্ষেপ না করে নিজেদের অবস্থান কিভাবে উন্নত করা যায় সেই সম্পর্কে চিন্তাভাবনা করে তাতে অংশগ্রহণ করাই আপনাদের আবশ্যিক কর্তব্য।
তবে পরিবারের সম্পর্কে, পারিবারিক সম্পর্কে কোনো নেতিবাচক চিন্তাভাবনা না করে তা থেকে কিভাবে বেরিয়ে আসা সম্ভব সেটি মূল্যায়ন করার প্রয়াস প্রচেষ্টা করাই আপনাদের পারিবারিক জীবনে ইতিবাচকতাকে বাড়িয়ে তুলতে সাহায্য করবে। অন্যদিকে যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজের সাথে আপনাদের সপ্তমভাবে একত্রে অবস্থান করে থাকবেন এবং 10ই অক্টোবরের পর বুধ আপনাদের অষ্টমে গোচর করবেন। তাই এর প্রভাবে এই মাসে পরিবারের অভ্যন্তরে জমি ও সম্পত্তি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিবাদ বাড়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও আপনাদের মা অথবা মাতৃস্থানে কোনো ব্যক্তি কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তার স্বাস্থ্যের দিকে অধিক মনোযোগী ও যত্নবান হতে হবে। সামগ্রিকভাবে সম্পূর্ণ মাস জুড়েই পরিবারের অভ্যন্তরে পারিবারিক সুখ শান্তি বজায় রাখার জন্য আপনাদের অনেক প্রয়াস প্রচেষ্টা করতে হবে। তবে এই সময় আপনাদের যারা ভাই ও বোন আছেন তাদের সাথে আপনাদের বেশ সম্পর্ক ভালো থাকতেই দেখা যাবে এবং আপনাদের মধ্যে পারস্পরিক স্নেহ ভালোবাসার সম্পর্ক বেশ মজবুত ও শক্তিশালী হতেই দেখা যাবে। আপনারাও জীবনে এগিয়ে যাওয়ার সাহস ও অনুপ্রেরণা তাদের কাছ থেকে পাবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মীন রাশি জাতক জাতিকারা প্রত্যেক দিন 108 বার করে বৃহস্পতির বীজমন্ত্রে জপ করুন এবং ভগবান শ্রীবিষ্ণুর চরণে সচন্দন তুলসী নিবেদন করে তার পূজা আরাধনা করুন। প্রত্যেক শনি ও মঙ্গলবার করে শ্রীরাম রক্ষা স্তোত্রের পাঠ করে শ্রী হনুমানজির পূজা আরাধনা করুন এবং যখনই সময় পাবেন মাছকে খাবার খাওয়ান। প্রত্যেক দিন শুদ্ধ ও পবিত্র হয়ে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। আপনারা জীবনে সফল হন, জীবনে উন্নতির গতি আরও ত্বরান্বিত হোক, এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।